বাবা বাবা, তুমি একাই দাঁড়াইতে পারো। এ রিদিশা বুড়ি দাঁড়াইতে পারে, দাঁড়াইতে পারে। ভালো কি, এই ভালো কার্টুন দাও। এটা কি কার্টুন দিছো? এটা পচা কার্টুন দিছো? কি কার্টুন দিছো দেখি? ভালো না, ওই জন্যই তো ধমক দিল। হ্যাঁ, পছন্দ হয় নাই। এই যে পড়ে গেছে। হ্যাঁ, নিজে নিজে দাঁড়াতে আম্মু, দেখি কেমন পারো। গুড, বাহ, আমার আম্মু দাঁড়াইতে পারে এখন। আমার আম্মু দাঁড়াইতে পারে। বাহ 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 বাহ। হুম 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 হুম, বাহ। তাই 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 তাই, যা, তাই তাই দিতে গেছে পড়ে গেছে। যা, হাই হাই হাই। আচ্ছা আচ্ছা, আবার উঠেন, আবার উঠেন। এই তো পারবেন, এই তো পারছি রে, পারছি রে। হ্যাঁ হ্যাঁ, এই তো রিদিশা পারছে। হ্যাঁ, কে বলে পারে না রিদিশা? হ্যাঁ, তাই তাই করতে শুধু পারে না। এই যা, তাই তাই শিখে যাবে। হ্যাঁ, এই এই যে এই যে মা, উঠো উঠো, আর একটু কষ্ট করে উঠো। হ্যাঁ হ্যাঁ, এই তো শিখে গেছে, এই তো পারবে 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 পারবে। এই এই এই, আর একটু ধৈর্য ধরে কষ্ট করে উঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো। আচ্ছা, একটু জিরিয়ে নাও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না না, দাদা দাদা একটু হেল্প করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না হেল্প করবে, দাদা হেল্প করবে, ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। ইস রে, কি কষ্টই হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, মা ঠিক আছে।